সুন্নিরা কখনো টাকার টাকা পাইয়া ক্ষমতা পাইয়া চেয়ার পাইয়া হারামকে হালাল কয় না কথা বলে পারি না শুধু আপনাগর কারণে আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিরা সংগাতে বিশ্বাস করে না সুন্নিরা বোমাবাজি বিশ্বাস করে না সুন্নিরা দুর্নীতি বিশ্বাস করে না সন্নীতি সন্নিরা সুদকে পছন্দ করে না সন্ন্যীরা সুৎখুরকে পছন্দ করে সন্নিরা গুসখুরকে পছন্দ করে না সুন্নিরা মারামারি পছন্দ করে না সন্নিরা হক কথা বলে ন্যায্য কথা বলে উচিত কথা বলে এর যদি সন্নিদের মৃত্যু হয়ে যায় হয়ে যাবে ঠিক কিনা আমরা আদম সন্তান আদম সন্তান হক কথা বলে ঠিক কি না বলেন আমাকে বিষয় দিয়েছেন খুব চমৎকার আপনারা জানেন আমার পূর্বের আলোচকগণ সবাই আলোচনা করে গেছে আমার ব্যাপারে অনেকে অনেক কথা বলে গিয়েছেন ফেসবুকে অনেক কথা আপনারা শুনেছেন এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ এই ষড়যন্ত্র যতই ষড়যন্ত্র করুক না কেন এই ষড়যন্ত্র কিন্তু নতুন না ঠিক কথা কল কিনা এই ষড়যন্ত্র কারীরা আল্লামা শেখ নূর ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহিকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করেছে আমরা কি বিচার পেয়েছি না সুন্নিরা কখনোই রাষ্ট্রপক্ষ বলি আর সরকার পক্ষ বলি আমরা বিচার পাই না সন্নিরা অত্যন্ত নির্যাতিত একটা নির্যাতিত নিষ্পেষিত অথচ বাংলাদেশে শতকারা সেভেন্টি ফাইভ পারসেন্ট ভোটার হলো সন্নিরা কিছু কিছু মানুষের মাদ্রাসা ছাত্র দেখলে মনে হয় যে তারাই বাংলাদেশে ভর্তি কিন্তু এদের মাদ্রাসা এরা জানে না যে আমাদের সন্নি কতগুলো দরবার আছে আমরা খানকায় ধর্মের রিয়েল কাজ করি শান্তিপ্রিয় কাজ করি এইজন্য রাজপথে আমরা নামি না রাজপথে নেমে গেলে পায়াইবা সুযোগ কেউ পাবে না আমরা আদম সন্তান কি সন্তান আদম সন্তান সন্তান কেনান না নোহাল ইসালমের সন্তান কেনান না আর আদম আলাইহিস সন্তান কাবিল না আমরা দলে কথা বলেন ঠিক কিনা আমসাম ইয়াসিন এই চারজনের দলের আমরা নবীর উম্মত কিন্তু আমরা কখনো টাকার কাছে ইমান বিক্রি করি না স্বার্থে ইমান বিক্রি করি না ক্ষমতার জন্য ইমান বিক্রি করি না সন্নিরা কোনো দলের দালালি করে না সন্নিরা মদিনাওয়ার প্রেমের দালালি করে সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না তাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য যা দেখে পাগল বিশ্ব কথা বলেন ঠিক কি না বলেন আওয়াজ করে বলুন এ এত গভীর রজনী হয়েছে প্রায় একটা বাজতেছে মনে হচ্ছে আপনাদের এলাকায় মাগরিবের আজান হয়েছে এগারোটার পরে তো মানুষ শীতের মধ্যে পাওয়ার কথা না এগুলো অনেকের সহ্য হয় না আমরা বারবার প্রমাণ করেছি সুন্নিরা বিরানি খাওয়েন না সুন্নি না

সুন্নিরা কখনো টাকার টাকা পাইয়া ক্ষমতা পাইয়া চেয়ার পাইয়া হারামকে হালাল কয় না কথা বলে পারি না শুধু আপনাগর কারণে আপনারা কোন না কোন দলের ভিতরে যদি আপনারা সুন্নিরা সবে এক থাকতেন প্রত্যেকটা রাজনৈতিক দল সুন্নিদের পায়ে দইরা সালাম করত ঠিক আপনাদের জন্য পারি না নাইলে এতদিন গোছাই ফেলতাম যখনই কোনো সুন্নি প্রতিনিধি আসে তখন তাকে আপনারা চিনেন না তার গস্তিকার টাকা নেওয়ার চেষ্টা করেন তার থেকে পুষ্টের টাকা নেওয়ার চেষ্টা করেন কত কিছু করেন এখন ঘুরে দাঁড়ান এখন ঘুরে দাঁড়াতে হবে কারণ দেশ নিয়ে সরযন্ত্র চলছে সুন্নিদেরকে মাজার নিয়ে হানখানখানিয়ে সরযন্ত্র চলছে ঠিক যেহেতু মাজার আগুন ধরায় দিয়েছে ঠিক আল্লাহরর মসজিদে গিয়ে আগুন ধরায় দিয়েছে সুন্নিদের মাজারের দিকে আক্রমণ করেছে শাহ জালাল শাহ পরানের মাজারের দিকে আক্রমণ করেছে সুন্নিদের বিরুদ্ধে

আদম সন্তান ওয়াজের বিষয় কি আদম আলাইহিস সালামের সৃষ্টি রহস্য বলেন না মারহাবা মারহাবা আর যারা মারহাবা মারহাবা ভাই আমার রাগ করছেন আপনারা না আপনারা রাগ করেন না পারি না শুধু আপনাদের কারণে শুধু আপনাদের কারণে পারি না নাইলে এতদিন যে হিম্মত আল্লাহ দিছিল যদি মাথাটা একটু খেলাইতাম ঠিক একবার মাথা পর্যন্ত টনক নড়াইতে পারতাম ঠিক ইনশাল্লাহ অতীতে যা হয়েছে হয়েছে এগুলো সামনে আলাপ থাকতে হবে এই যে মাদার যে প্রকাশ্য বাংছে গরু চুরি করছে গাছ চুরি করছে মসজিদে আগুন লাগাইছে খানকা থেকে গরু ছাগল সব দুমবাটি বল হয়ে গেছে এই পর্যন্ত কোনো বিচার হয়েছে এইভাবে দেশ চলতে পারে না এইভাবে জবাবদিহিতা ছাড়া দেশ আমরা দেখতেছি এভাবে দেশ চলতে পারে না আপনি একজনকে সুযোগ দিবেন আরেকজনকে কোন ঠাসা করে মামলা দিয়ে ঘরে ঢুকাইবে আমার আমার জন্য আমি কিন্তু বলছি না আপনারা কি ভাবতেছেন যে আমারে মামলা দিছে আমি একলা না দুইশো পঞ্চাশ মামলা দিছে আমাদের সুন্নি দেখে দেখে দুইশো পঞ্চাশ জনের মামলা দিছে একটা সুন্নি বাড়িতে ব্রাহ্মণ বাড়ি বিজয়নগর এবং আখাওয়া ঘুমাইতে পারে না আমি কি বোঝাতে পারছি এটা ষড়যন্ত্রের বড় অংশ এই জন্য সুন্নি কাল আজকে হয়তো আমার কালকে আপনারও দিবে পার পাবেন না এই সব সুন্নিরা অন্যায়ের প্রতিবাদ করবেন রাজি আসেনা সবাই ইনশাল্লাহ এটা শুধু মনে রাখবেন ইনশাল্লাহ বলেন না কেন পুরা হাদিস খুলে দেখো আদম তো সমনো না